আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আপনাদের জন্য বর্তমান সময় সবচেয়ে হিট লাহোরি কালেকশন নিয়ে, ঠিক আছে? আর এই লাহোরিটার আপনার চারটা কালার আসছে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা বর্তমানে খুব চলছে, নতুন আসছে, মাল্টি কালারের মধ্যে এটা আছে। সো এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা মাল্টি কালারের মধ্যে মূলত আছে লাহোরিটা। খুবই সুন্দর ড্রেসটা এবং প্রচুর ভাইরাল এখন। সো এটা একটু যদি আপনাদেরকে দেখাই, নিচের দামানের পোর্শনটা দেখেন কি সুন্দর মিরর আর স্টোনের গর্জিয়াস কাজ করা পুরো ড্রেসেই। সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে আর ওড়নাটা সেম টু সেম প্রিন্টেড থাকবে এবং অল ওভার ওড়নাতে মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কাজ রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে পুরো ওড়নাটাই মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কাজ করা। লাহোরির একদম হিট কালেকশন এইটা। এটার দাম কত পড়ছে?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। অফারে থাকছে মাত্র এগারোশো টাকা। ভিউয়ার্স নেক্সটে চলে যাই। নেক্সট কি এইটা দেখাবো?
হুম, এটা
আচ্ছা এটা দেখে, এটার কালার আছে চারটা। রেডটা দিয়ে স্টার্ট করি। টুকটুকে একটা রেড কালার আছে ভিউয়ার্স। রেডটা আগে দেখাই। দেখেন এটা খুবই হিট ড্রেস, আর এটা কিন্তু আসলে মার্কেটে রেপ্লিকা চলে আসছে। ইউসুফ ফ্যাশন স্টাইলে অরিজিনালটা আপনার একদম পাইকারি দামে পাচ্ছেন, ঠিক আছে? দেখেন এটা একটু ছাড়িয়ে দিই ভাইয়া, নিচে যেগুলো এখন এগুলো কিন্তু একবার ওপেন করা হয়নি, ঠিক আছে? সো দেখেন একবার ওপেন করলে কিন্তু এটা আর কোনোভাবে আটকে যাবে না। কাপড় খুবই কোয়ালিটিফুল কটন, তার উপরে প্রিন্ট, এগুলো কিন্তু প্রত্যেকটা মিল প্রিন্ট, তার উপরে স্টোন আর মিররের কাজ করা। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে। ওড়নাটা যদি দেখাই, এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে আমার কাছে লাগে ওড়নাটা। আর এই ড্রেসটা আমার এত বেশি পছন্দ যে আমি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে একটা নিয়েছি। এই যে, আর এই একই ড্রেসের দুইটা কালার নিয়ে নিয়েছি, এতটাই পছন্দ ভাবেন। এটা হচ্ছে আপনার রেড কালারটা খুবই সুন্দর এবং পুরো ড্রেসেই ওড়নাতে মিরর আর স্টোনের কাজ করা। সো এটার আরো কালার হবে, আমি দেখাই। এটা রেড কালার, দেন আমরা ব্ল্যাকটা দেখাই। ব্ল্যাকটাও কিন্তু খুবই সুন্দর, সবগুলো কালারই সুন্দর ভিউয়ার্স আসলে এই ড্রেসের। সো আপনাদেরকে এখন আমি হচ্ছে ব্ল্যাকটা দেখাচ্ছি, দেখেন এই যে অনেক সুন্দর। মানে আমি তো জাস্ট একই ড্রেসের দুইটা কালার নিয়ে নিছি ভাবেন। তো এখন এই যে ব্ল্যাক কালার দেখে কন্ট্রোল করা যায় না, নিতে ইচ্ছা করে, এত সুন্দর। এটার সাথেও সালোয়ার থাকবে আর ওড়না থাকবে। সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা বড় ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র এটা বারোশো।
বারোশো টাকা,
আচ্ছা একটা আমার কাছে দিয়ে না, এই যে ওপেন করতে সুবিধা হবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা। এগুলো নতুন আসছে, এখন ওপেন করা হয়নি। প্রাইস একই থাকছে বারোশো টাকা। আরো দুইটা কালার হবে, যেমন এই যে এই দুইটা কালার আমি নিয়েছি, অরেঞ্জ কালার আর ম্যাজেন্টা কালার, ঠিক আছে? সো অরেঞ্জটা একটু ওপেন করে দেখাই, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। মানে অরেঞ্জের শেডটা এত সুন্দর আমি কন্ট্রোল করতে পারিনি। আর আমার এমনিতে অরেঞ্জ কালারের ড্রেস নেই বললেই চলে। সো I think পরে অরেঞ্জটা নিয়ে নিয়েছি, ম্যাজেন্টাটা আগে নিয়েছিলাম, অরেঞ্জটা পরে আসছে, পরে অরেঞ্জটাও নিয়েছি। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিই, প্রাইস একই বারোশো। সালোয়ার আছে আর ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ ওড়নাতে স্টোন আর মিররের একটা গর্জিয়াস কাজ করা, এই যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইসটা একই থাকছে মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা,
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে এটা ম্যাজেন্টা কালারের মধ্যে, ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে। এই যে দেখেন কি সুন্দর একটা কালার। এটা কিন্তু আমি নিজে নিয়েছি এখান থেকে, ভাইয়াদের এখান থেকে। খুব সুন্দর এবং বানিয়েছি পরেওছি, আপনারা অনেকেই দেখবেন। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে বারোশো।
বারোশো টাকা,
সালোয়ারটা এক কালারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন, আর ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে স্টোন আর মিররের একটা গর্জিয়াস কাজ করা আছে। এই যে স্টোন আর মিররের খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কাজ করা। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। লাহোরের মধ্যে আরো ডিজাইন আছে, এটা একটু দেখাই। তিনটা কালার, এটা গ্রিনটা দেখাই আগে। হচ্ছে গ্রিন কালারটা খুবই কালারফুল, এই লাহোরিটা অনেক বেশি কালারফুল দেখেন। সো এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা, এটার সাথে সালোয়ার আমরা দেখাবো। জামাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, হ্যাঁ, সালোয়ারটা এক কালারের মধ্যে রয়েছে। আর এটার সাথে ওড়না যেটা রয়েছে, ওড়নাটা আরো বেশি অ্যাট্রাকটিভ। এই যে দেখেন, একটু আমি হেল্প করি কারণ এগুলো একদম নতুন আসছে, এখন মানে একবারও ওপেন করা হয় নাই। সো এগুলো পুরো ওড়নাটাই কিন্তু স্টোন আর মিরর দিয়ে গর্জিয়াস করে একটা কাজ করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
কালার দেখে, এটা বটল গ্রিন কালার, রেড কালারটা খুবই সুন্দর, টুকটুকে একটা রেড কালার। এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা এক কালারের মধ্যে রেড থাকবে। আর এটা কিন্তু একটু কালারফুল টাইপের ডিজাইন, হ্যাঁ। এই যে ওড়নাটা আমি একটু দেখাই আপনাদেরকে, ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে মিরর আর স্টোন দিয়ে কাজ করা। প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালার। এই যে ব্লু কালার, ব্লুটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। এই যে ব্লু কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
এই যে প্রাইস সেম এগারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার হবে। সো এটা একটা কালার দেখেন, এই যে এটা হচ্ছে আপনার একটু ওপেন করলে বুঝতে পারবেন, এটা একটু কালারফুল ডিজাইন, হ্যাঁ, এটাতে মাস্টার্ড কম্বিনেশন রয়েছে দেখেন। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসে এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া থাকবে। ওড়নাটা দেখে, ওড়নাটা অনেক বড় প্রিন্টের একটা ওড়না। আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
এই যেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি এটা, এটা মাস্টার্ড কালার কম্বিনেশন। দেন আরেকটা যেটা আছে এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন। এই যে পেস্ট কালার কম্বিনেশন, এই যে এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে মিরর আর স্টোন দিয়ে কাজ করা আছে। প্রাইস একই থাকবে। প্রাইসটা একবার বলে দিই ভাই আরেকবার, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ওকে, এগারোশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছে। সো নিতে চলে আসতে হবে আপনাদেরকে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।